আসসালামু আলাইকুম সবাইকে আজকে আমাদের আলোচ্য বিষয় এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস এর সিকিউ সমাধান করব আজকে আমরা আলোচনা করছি যশোর বোর্ড দু সালে আসা প্রশ্নটি তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি দেখো আমাদের দৃশ্যকল্প একে একটা সমীকরণ দেওয়া রয়েছে এবং দৃশ্যকল্প দুয়ে একটা সার্কিট অঙ্কন করা রয়েছে আমাদের গ নাম্বার প্রশ্ন দৃশ্যকল্প এক এর মান বের করো অর্থাৎ এটাকে তোমাদের সরল করতে হবে এবং গা নম্বর প্রশ্ন দৃশ্যকল্প দুই এর আউটপুট অর্থাৎ এই যে সার্কিটটা এর আউটপুট আমাদের বের করতে হবে যে গেটের সাথে সাদৃশ্যপূর্ণ অর্থাৎ এই আউটপুট বের করে আমরা সরল করব সরল করার পরে ওইটা যে গেট হবে সেই গেটকে আমাদের ন্যান গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে তাহলে আমাদের গ নম্বর প্রশ্নটি দেখো এই যে সমীকরণটা দেয়া রয়েছে তা সরল করতে হবে তো দেখো প্রথমে আমরা বলতে পারি দৃশ্যকল্প এক এর সরলীকরণ মান বের করা হলো দেখো আমাদের এখানে যে দৃশ্যকল্প একের যে সমীকরণটা দেওয়ার ছিল সেটা আমরা আগে লিখে নেবো এখন আমরা কি করব দেখো এখানে রয়েছে পি কিউ আর এবং এখানে রয়েছে পি কিউবার আর তো এইখান থেকে আমরা কমন নেব দেখো আমরা কমন নেব হচ্ছে পি আর আর তো এই পি আর আর কমন নিলে এখানে কি থেকে যায় এখানে থাকে কিউ আর এখানে থাকে কিউ তাহলে এইটা আশা করি তো আমরা বুঝতে পেরেছো এখন আমরা কী করবো যোগ চিহ্ন এইখান থেকে আমরা কি কমান নেবো দেখো এইখান থেকে আমাদের কমান নেওয়া যায় বার আর আমরা কিন্তু বার আর কমান নেব। তো বার আর কমান নিলে এখানে থাকে কিউ যোগ কিউবার এখন দেখো এমন একটা সূত্র কিন্তু রয়েছে এ যোগ বার সমান সমান ওয়ান তাহলে দেখো কিউ যোগ কিউবার সমান সমান কি হবে ওয়ান এবং এখানে দেখো কিউ যোগ কিউবার সমান সমান ওয়ান অর্থাৎ আমরা সেইটা লিখেছি এইখানে এটা লিখেছি এর মানটা আমরা বসিয়ে দিয়েছি এখানে এটা লিখেছি তার মানটা এখানে যে মানটা সেটা এখানে বসিয়ে দিয়েছি অর্থাৎ এ যোগ এবার সমান সমান ওয়ান তাহলে কিউ যোগ কিউবার সমান সমানও কী হবে ওয়ানই হবে এখন দেখো ওয়ানের সাথে যা কিছু গুণ করা হয় সেটাই কিন্তু থেকে যায় অর্থাৎ এখানে পি আর যোগ এখানে কি হবে পিবার আর এখন দেখো তো এইখান থেকে কি কমন যায় এইখান থেকে অবশ্যই আর কমন যায় আমরা যদি আর কমন নিই এখানে থাকবে পি ও পি বার অর্থাৎ পিজ ও পি বার সমান সমান কী ওয়ান তাহলে আমরা বলতে পারি দেখো এখানে আর ইন্টু ওয়ান তাহলে আমাদের অনের সাথে আরের যদি গুণ করা হয় তাহলে কী হবে আর অর্থাৎ আমাদের এটাই কিন্তু মান বা আমাদের সরল করা শেষ এখানে কিন্তু আমরা শুধুমাত্র কমন নিয়েই সরলটা সহজেই হয়ে গিয়েছে এখন আমরা ঘনবার প্রশ্ন সমাধান করব। দেখো দৃশ্যকল্প দুইয়ের আউটপুট যে গেটের সাথে সাদৃশ্যপূর্ণ তা ন্যান গেট দিয়ে বাস্তবায়ন করো অর্থাৎ আমাদের এই যে সার্কিটটা রয়েছে এর আউটপুটটা বের করতে হবে এখানে দেখো এখানে রয়েছে এক্স এক্স বার এখানে রয়েছে ওয়াই ওয়াই বার তো এখানে যাচ্ছে দেখো এক্স থেকে একটা যাচ্ছে এবং ওয়াই থেকে একটা যাচ্ছে দুইটা ইনপুট গিয়ে একত্রিত হয়েছে কি কী গেটে বলো তো এটা অ্যান গেট তাহলে অ্যান গেট কী হবে অবশ্যই গুণ করবে তাহলে আমাদের এক্স আর ওয়াই কী হবে গুণ হবে তাহলে দেখো এখানে আমরা পাবো এক্স ওয়াই এবং এখানে দেখো এখানে এক্স বার আর এখানে যাচ্ছে ওয়াই বার তাহলে গুণ সম্পর্ক তাহলে আমরা এখানে পাবো এক্স বার ইন্টু ওয়াই বার এই দুইটা যাচ্ছে অর্গেটের মধ্য দিয়ে তাহলে আমরা যোগ হিসাবে পাবো দেখো পি সমান সমান এক্স ইন্টু ওয়াই যোগ এক্স বার ইন্টু ওয়াই বার এটা কিন্তু পাবো অর্থাৎ আমরা আউটপুটটা পেয়েছি তো এখন এই আউটপুটটা দেখো তো কোন গেটের সমীকরণে মিলে যাচ্ছে তোমরা প্রত্যেকেই জানো এটা কিন্তু এক্স নর এক্স নর গেটের সমীকরণ কী ছিল তোমরা মনে করে দেখো এবি যোগ বি বার দেখো এখানে কিন্তু আমরা এক্স নর গেটের সমীকরণটা পেয়েছি এখন আমরা তাহলে কি বলতে পারি দেখো দৃশ্যকল্প দুই এর আউটপুট পি সমান সমান এক্স ওয়াই অর্থাৎ এক্স ইন্টু ওয়াই যোগ এক্স বার ইন্টু বার সমান সমান আমরা বলতে পারি দেখো এক্স নর এক্স নর গেটের সূত্র কিন্তু এইটা তোমরা প্রত্যেকে এটা ব্যাসিক ক্লাসে ক্লিয়ার করে এসেছিলে যা এক্স নর গেটের সাথে সাদৃশ্যপূর্ণ এখন আমাদের কী করতে হবে এই এক্স নর গেটকে আমাদের গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে দেখো তাহলে এখন আমরা লিখতে পারি গেট দ্বারা এক্স নর গেইট বাস্তবায়ন দেখানো হলো তাহলে দেখো এটা আমরা পেয়েছিলাম এখন এই সূত্রটা আমরা লিখে নেব তাহলে সূত্র কি হবে এক্স ইন্টু ওয়াই যোগ এক্স বার ইন্টু ওয়াই বার এখন আমরা কি করব দেখো ওর উপরে দুইটা বাদ দিব। তোমরা জানো আগে আমাদের মডিফাই করতে হয় অর্থাৎ আমরা ন্যান দিয়ে বাস্তবায়ন করব তো ন্যান দিয়ে বাস্তবায়ন করতে হলে তোমাকে ইন্টু সম্পর্ক নিয়ে আসতে হবে এবং তাদের উপরে বাদ থাকা লাগবে তো দেখো এখানে যোগ সম্পর্ক রয়েছে যোগ থাকলে তো হবে না লাগবে ইন্টু তাদের উপরে বার সেজন্য আমরা কি করবো দুইটা বাদ দিয়ে আমরা এই যে ন্যান্ডে বাস্তবায়নের জন্য যে সমীকরণ সেটাকে মডিফাই করছি অর্থাৎ ন্যান্ডের উপযুক্ত করছি তাহলে আমরা দুইটা বাদ দিয়েছি ওপরে দুইটা বাদ দিয়ে আমরা যদি এই নিচের বারটা ভাঙি তাহলে কি হবে দেখো নিচের বারটা ভাঙা হলে এখানে যোগ কি হয়ে যাবে ইন্টু হয়ে যাবে এবং একটা বার আসবে এক্স ওয়াইয়ের ওপরে আর একটা বার যাবে কিসের ওপরে দেখো এক্স বার ওয়াই বার এর উপরে অর্থাৎ এই বারটা ভেঙে আমরা এটি পেয়েছি এবং উপরে যে বারটা ছিল সেটাই কিন্তু রয়েছে আসলে ডিমর্গানের যে উপবাদ্য বা ডিমর্গান ল তোমরা কিন্তু সহজে জানো এগুলো কিন্তু বেসিক ক্লাসের আলোচ্য বিষয় অর্থাৎ এখানে বার যে আমরা কিভাবে ভেঙেছি তোমরা খুব সহজে বুঝতে পারছো এটা আমি ধরে নিচ্ছি কারণ এগুলো ডিটেলসে তোমাদের অনেকবার করানো হয়েছে এখন আমরা কি করব দেখো তো এখন আমরা করতে পারবো কারণ এখানে দেখো ইন্টু তাদের উপরে বার ইন্টু তাদের উপরে বার ইন্টু তাদের উপরে বার অর্থাৎ আমাদের কিন্তু ন্যান গেট দিয়ে বাস্তবায়ন এখন আমরা করতে পারবো কারণ আমাদের যে মানটা ছিল অর্থাৎ সমীকরণটা ছিল সেটা কিন্তু আমরা মডিফাই করে ন্যান দিয়ে বাস্তবায়ন করার মতো করে নিয়েছি এখন আমরা বলতে পারি তাহলে দেখো এ সমীকরণ থেকে নিচে লজিক চিত্র দেখানো হলো কারণ আমাদের ন্যান দিয়ে বাস্তবায়ন করতে বলা হয়েছিল তাহলে আমরা এখানে নিব দেখো এক্স আর ওয়াই এক্স আর ওয়াই দুইটা ইনপুট আমরা ইনপুটটা রেডি করবো এখন আমাদের লাগবে দেখো এক্স আর ওয়াই গুণ সম্পর্ক তাদের উপরে বার অর্থাৎ এতটুকু অংশ আমরা করবো তাহলে দেখো আমরা এক্স থেকে একটা নিব ওয়াই থেকে একটা নিব তাদের সম্পর্কটা কী দেখো এতটুকু সম্পর্কটা কি গুণ তাহলে আমরা এখানে গুণ অর্থাৎ গেট এবং তার উপরে বার অর্থাৎ এই যে বাবল অর্থাৎ বার তাহলে দেখো আমরা এখানে আউটপুটটা কী পাবো দেখো এক্স y ওয়াই হোলবার আমাদের এই অংশটা রেডি এখন আমরা এই অংশটা রেডি করব তাহলে আমাদের আগে এক্স নট বা এক্স বার রেডি করতে হবে দেখো এখানে এক্স থেকে টেনে আমরা কিন্তু যদি এইখান থেকে আরেকটা একই ইনপুটের যদি আমরা আরেকটা করি অর্থাৎ এটাই কিন্তু আমাদের কী হয় বলতো নট গেট হয় তাহলে আমরা এক্স থেকে টেনেছি তাহলে এটা আমাদের এক্স নট এখন আমরা ওয়াই থেকে টানবো তাহলে দেখো এখানে ওয়াই থেকে টেনে আমরা ওয়াই নটও রেডি করেছি অর্থাৎ আমাদের এক্স নট ও রেডি ওয়াই নটও রেডি এখন দেখো এক্স নট আর ওয়াই নটের সম্পর্ক হচ্ছে গুণ তাদের উপরে বার তাহলে এই দুইটার সম্পর্ক হবে গুণ অর্থাৎ অ্যান গেট এবং তাদের উপরে বার মানে একটা নট তাহলে দেখো অ্যান গেট তাদের উপরে নট আমরা এখানে কী পাবো এখানে আমরা পাবো এক্স বার ইনটু ওয়াই বার হোল নট এখন দেখো এখানে এক্স ওয়াই হোলবারের সাথে এক্স বার ইন্টু ওয়াই বার তাদের হোলবার এদের যে সম্পর্কটা সেটা হচ্ছে গুণ তাদের উপরে বার তাহলে দেখো এখান থেকে এটা আসছে এবং এখান থেকে এটা যাচ্ছে তাদের সম্পর্কটা গুণ তাদের উপরে বার অর্থাৎ আমরা এটা বসাবো এখন দেখো আমাদের আউটপুট কিন্তু এটি হবে অর্থাৎ আমাদের অ্যান্সার করা শেষ আমাদের প্রশ্নে বলা হয়েছিল ন্যান গেট দিয়ে সরল অর্থাৎ আমাদের যে সার্কিটটা দেওয়া ছিল তার সার্কিটের যে মানটা হবে যে সমীকরণটা হবে ওই সমীকরণের ওই সমীকরণকে গেট দিয়ে বাস্তবায়ন করতে আমাদের গেট দিয়ে বাস্তবায়ন কিন্তু হয়ে গেছে আসলে বেসিক ক্লাসে যদি তোমার একটুও ধারণা থাকে তাহলে কিন্তু আমি যে কথাগুলো বলেছি তোমার বোঝার জন্য এনাফ তো আশা করি এই পর্বটা তোমাদের ভালো লেগেছে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল আজকের মতো আল্লাহ হাফেজ